আমরা কি ঠিক করছি কর্তা বাবু যে কারণে রুদ্র বাবুর সাথে দেবীর বিয়ে দিতে চাইছেন আমাদের সেটা দেবীকে জানিয়ে দেওয়া উচিত তো কি সুন্দর দেখাচ্ছে তোমাকে রাই কি করছো রুদ্রদা বাইরে থেকে সব বনে বাড়ি কি ভালো লাগে তাই না আজকাল রাত্রে নতুন বউয়ের মুখ দেখতে পারবে না বলে মন খারাপ এই রায় বর্মন বাড়ির রন্ধে রন্ধে পাপের গন্ধ চুপিসারে কেকার দরজায় খিল দেয় টেরও পাবেন না আচ্ছা আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে তোর পায়ের কাছে থালাটা কিন্তু ওটা দুধে আলতা নেই ওটা তোর বরের রক্ত

অপূর্ব পরিবার শুনে ভক্তিভাব জেগে উঠছে কিরে দেবী ভয় করছে এই রহস্য ভেদে শুধু